27 আগস্ট বড়কাঠাল শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধন হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
আগামী 27শে আগস্ট মোহনপুর মহকুমার অন্তর্গত বড়কাঠাল স্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধন হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। রবিবার শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধনকে সামনে রেখে আশ্রমের মহারাজ পদ্মশ্রী চিত্ত মহারাজ সহ নেতা নেত্রীরা সহ মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী উনার বক্তব্যে বলেন, আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য শ্রী শ্রী শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজের যে উদ্যোগে, সেই উদ্যোগে সকলকে সামিল করা।
এই আশ্রমে আমাদের উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একটি বিশেষ কর্মসূচিতে উপস্থিত হবে এবং একটা বড় ধরনের প্রয়াস গুরুজি এই আশ্রমের তরফ থেকে গ্রহণ করেছেন এবং সেই ক্ষেত্রে উনি সকলের সহযোগিতা কামনা করেছেন। তো স্বাভাবিকভাবেই আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে বিগত দিনে গুরুজির যে প্রয়াস আমাদের ধর্মকে জাগ্রত করার জন্য এবং রক্ষা করার জন্য, এবং তার সুবাদে ভারতবর্ষের সরকার ওনাকে পদ্মশ্রী সম্মাননায় ভূষিত করেছে। এটা আমাদের ত্রিপুরাবাসীর কাছে বিশাল গর্বের জিনিস একদিকে, এবং অন্যদিকে ওনার এই কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।